আসসালামু আলাইকুম সবাইকে। CASIO FX-991CW ক্যালকুলেটরে আরও একটি হ্যাক্সে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে এপিসোডে আমরা দেখব দুটি ভেক্টরে কিভাবে ক্রস গুণন এবং ডট গুণন নির্ণয় করতে হয়। সো প্রথমেই আমরা এই CASIO FX-991CW ক্যালকুলেটরটি অন করে নিচ্ছি। সো অন বাটনে ক্লিক করব। প্রথমে তোমাকে যে দুটি ভেক্টরের ডট গুণন অথবা ক্রস গুণন করতে চাচ্ছ ও দুটি ভেক্টর ফার্স্টে ইনপুট দিতে হবে। সো ইনপুট দেওয়ার জন্য আমরা প্রথমে হোম বাটনটা প্রেস করব। সো ক্যালকুলেটরের হোম বাটনটা প্রেস করলে দেখো অনেকগুলো অপশন চলে আসছে। এখন এই ক্যালকুলেটরে আমরা যদি এই নিচের দিকের বাটনে এটা ক্লিক করি তাহলে তুমি দেখতে পাবা যে এখানে অনেকগুলো মুড চলে আসবে। এর মধ্যে দেখবা ম্যাট্রিক্সের পাশেই vector অপশনটা আছে। সো তুমি পাশে গেলে এই vector অপশনটা সিলেক্ট হলো। এখন তুমি ওকে প্রেস করবা। ওকে প্রেস করার পর তোমার স্ক্রিনে দেখো লেখা আসছে যে press tools to define vector. তখন তুমি এখানে দেখো একটা টুলস বাটন আছে। এই টুলস বাটনটা প্রেস করলে সে তোমাকে জিজ্ঞেস করছে যে তুমি কোন ভেক্টরটা ইনপুট দিতে চাচ্ছ। সো আমরা vector এ, স্ক্রিনে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেই এ ভেক্টরটা আমরা ইনপুট দিতে চাই। তাহলে আমরা এ ভেক্টরটার উপর রেখে ওকে বাটনটা সিলেক্ট করব। তখন দেখো সে আমাকে জিজ্ঞেস করছে ডাইমেনশনটা কত, তার মানে এখানে আমাদের কয়টা ডাইমেনশন বা কয়টা অক্ষ বরাবর ভেক্টরটি রয়েছে। সো ভেক্টরটিতে যেহেতু I J K তিনটি একক vector আছে, তাহলে সেজন্য আমরা ডাইমেনশন সিলেক্ট করব 3। তার জন্য আমরা এই পাশে ওকে এই ডান পাশের বাটনটাতে ক্লিক করব। ডান পাশের বাটনটাতে ক্লিক করে দেখো 2 ডাইমেনশন 3 ডাইমেনশন, আমরা নিচে নামবো। নিচে নামলে দেখো 3 ডাইমেনশন আছে, এখানে গিয়ে আমরা ওকে প্রেস করব। ওকে প্রেস করার পর আমরা কনফার্মে গিয়ে আবার ওকে প্রেস করব। এখন সে আমার কাছে ভেক্টরের ইনপুটটা জানতে চাচ্ছে। সো স্ক্রিন থেকে তোমরা দেখতে পাচ্ছ যে এ ভেক্টরে আই এর সাথে যে সহগ সেটা হলো আমাদের 9। সো আমরা 9 লিখে প্রেস করব। জে এর সাথে সহগ হলো 1, 1 দিয়ে এই এক্সিকিউট বা ইকুয়ালটা প্রেস করব। আর কে এর সাথে হচ্ছে -6, তাহলে -6 দিয়ে এই এক্সিকিউট EXE এই বাটনটা প্রেস করব। প্রেস করার পর দেখো আমাদের তিনটা অপশনই এখানে আমরা ইনপুট দিয়ে ফেললাম। এখন আমরা এসি বা এই অন বাটনটা প্রেস করব। সো এসিতে গেলে দেন আমাকে জিজ্ঞেস করছে যে আমি আর কোনো vector ইনপুট দিব কিনা। এখন আমি যেহেতু বি ভেক্টরটা ইনপুট দিব সেজন্য আমি আবার টুলসে যাব। টুলসে যাওয়ার পর এখন আমি বি ভেক্টরে গেলাম, যাওয়ার পর আবারও ওকে প্রেস করব। ওকে প্রেস করার পর ডাইমেনশনে ডান দিকে যাব। ডান দিকে যাওয়ার পর আবার নিচে নামবো 3 ডাইমেনশন, এই 3 ডাইমেনশনে গিয়ে আবার ওকে প্রেস করব। দেন আমি কনফার্মে গিয়ে আবার ওকে প্রেস করব। এখন দেখো সে আমার কাছে বি ভেক্টরটা ইনপুট জানতে চাচ্ছে। সো আমরা বি ভেক্টর ইনপুট দিব হচ্ছে আই এর সহগ হচ্ছে 4 দিয়ে এক্সিকিউট, জে এর সহগ হচ্ছে -6 দিয়ে এক্সিকিউট, কে এর সহগ হচ্ছে 5, 5 দিয়ে এক্সিকিউট। তাহলে আমরা দেখো এ ভেক্টর এবং বি ভেক্টর দুটি ভেক্টরই আমরা ইনপুট দিয়ে ফেললাম। এখন আমরা আবার এসি বাটনটা প্রেস করব।
এখন আমি এই এ ভেক্টর এবং বি ভেক্টরটা ডট গুণন করতে চাচ্ছি, তাহলে এই লেখাটা আমার স্ক্রিনে আনতে হবে যে vector A dot vector B. এখন এই কথাগুলো আমি কিভাবে আনবো, তার জন্য আমরা ক্যাটালগে যাব। এই ক্যাটালগ বাটনটাতে প্রেস করব। প্রেস করার পর দেখো vector অপশনটা আসছে, তখন আমি ডান দিকে যাব, ভেক্টরের অপশনটাতে ডান দিকে যাব। তখন দেখো সে আমাকে দেখাই দিচ্ছে যে ভেক্টরের ক্যালকুলেশন নাকি A vector B vector C vector. এখন আমরা যেহেতু প্রথমে এ ভেক্টর লেখাটা আনতে চাই, তাহলে আমি নিচে গিয়ে এ ভেক্টর অপশনটা সিলেক্ট করলাম। করার পর এখন ওকে দিব। ওকে দেওয়ার সাথে সাথে আমার স্ক্রিনে ভেক্টর এ কথাটা চলে আসলো। এখন এ ভেক্টরের সাথে আমি বি ভেক্টরটা যেহেতু ডট গুণন দিব, এজন্য মাঝখানে আমার ডট চিহ্ন আনতে হবে। এই ডট চিহ্ন আনার জন্য আমি আবার ক্যাটালগ অপশনটাতে ক্লিক করলাম, আবার ভেক্টর থেকে ডানে গেলাম। এবার আমি নিচে না নামে এবার আবারও ডানে যাব, তার মানে ভেক্টর ক্যালক এই অপশনটাতে যাব। সো এই ডানে গেলে দেন দেখো আমাকে এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে যে আমি কি ডট প্রোডাক্ট করতে চাই নাকি আমি ক্রস প্রোডাক্ট করতে চাই। তো আমরা যেহেতু প্রথমে ডট প্রোডাক্ট করতে চাচ্ছি, এজন্য আমরা ডট প্রোডাক্টে গিয়ে ওকে দিব। তখন দেখো এই ভেক্টর এ পরে একটা ডট চিহ্ন চলে এসেছে। এখন আমি কার সাথে ডট করব? B vector. তাহলে ভেক্টর বি কথাটা এখানে আনতে হবে। সো এই ভেক্টর বি কথাটা আনার জন্য আমরা আবারও ক্যাটালগে যাব, আবারও ভেক্টর থেকে ডানে যাব, এবার ভেক্টরে এখানে নিচে নামবো, ভেক্টর বি এই অপশনটা সিলেক্ট করে আমরা ওকে দিব। এরপরে আমাদের দেখো স্ক্রিনে কথাটা চলে আসলো যে vector A dot vector B. এখন আমরা যদি এক্সিকিউট বাটনটা ক্লিক করি, তার মানে এই নিচে একদম ডান পাশে কোনার বাটনটা ক্লিক করি, তখন দেখো আমাদের এ ভেক্টর এবং বি ভেক্টরের যে ডট গুণন সেটা রেজাল্ট শো করছে। এখন একইভাবে তুমি যদি ক্রস গুণন করতে চাও, তাহলে স্ক্রিনে তোমার জাস্ট ওই ক্রস গুণনের কথাটা লিখতে হবে যে A vector cross B vector. কিভাবে আবার দেখি। তাহলে আমি এসিতে ক্লিক করলাম। সো আমি প্রথমে এখানে ভেক্টর এ কথাটা নিয়ে আসব, ক্যাটালগে গেলাম, ভেক্টরের থেকে ডানে গেলাম, আবার নিচে নামলাম, ভেক্টর এ ওকে বাটনটা ক্লিক করলাম। এখন আমি মাঝখানে ক্রস চিহ্নটা নিয়ে আসব, তার জন্য আবার ক্যাটালগে গেলাম, ভেক্টর থেকে ডানে গেলাম, ভেক্টর ক্যালকে যাব। এবার ভেক্টর ক্যালক মানে ভেক্টরের ক্যালকুলেশন, তার ডানে যাব। ডানে গেলে দেখো নিচে আছে ক্রস প্রোডাক্ট। এখন এই ক্রস প্রোডাক্টে আমরা নিচে নামলাম, নিচে নেমে ওকে দিলাম। তখন দেখো এ ভেক্টরের সাথে একটা ক্রস চিহ্ন চলে আসছে। এখন পাশে লিখতে হবে ভেক্টর বি, তার জন্য আমরা আবার ক্যাটালগে গেলাম, আবার ভেক্টর থেকে ডানে গেলাম, এবার নিচে নামবো, ভেক্টর বি তে এসে ওকে দিলাম। তাহলে দেখো vector A cross vector B এ কথাটা চলে আসছে। আমরা যখন এখন আবার এক্সিকিউট বাটনটা ক্লিক করব, তখন আমাকে এই দুইটা ক্রস গুণনের রেজাল্ট জানিয়ে দিবে। প্রথম যেটা জানাচ্ছে -31, সেটা হচ্ছে আই এর সহগ, মাঝখানে যেটা জানাচ্ছে সেটা হচ্ছে -69, সেটা হচ্ছে জে এর সহগ, আর লাস্টে যেটা জানাচ্ছে সেটা হচ্ছে -58, সেটা হচ্ছে কে এর সহগ। তার মানে ক্রস গুণনের ফলে আমরা যে রেজাল্ট পাবো সেটা তিনটা রেজাল্ট আমাকে জানিয়ে দিল।
এখন ধরো তুমি আরও একটা vector ইনপুট দিতে চাচ্ছ, সেটা হচ্ছে সি vector. তাহলে এখন আসো আমরা প্রথম থেকে আবার দেখি। তাহলে যে কোনো vector ইনপুট দেওয়ার জন্য আমরা টুলসে যাব, এই টুলসটা ক্লিক করলাম। এখন আমি সি ভেক্টরটা ইনপুট দিতে চাই, তাহলে vector সিতে যাব, যাওয়ার পর ওকে ক্লিক করব, ডাইমেনশন থেকে ডানে যাব, নিচে নামবো, 3 ডাইমেনশন সিলেক্ট করলাম, ওকে দিলাম, দেন কনফার্মে এসে আবার ওকে দিলাম। তাহলে এখানে vector সি কথাটা চলে আসলো এবং এখানে তিনটা সহগ ইনপুট দিতে বলছে। সো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে সি ভেক্টরে আই এর সহগ হচ্ছে 1, জে এর সহগ হচ্ছে 2 আর কে এর সহগ হচ্ছে 3। দিয়ে আমরা এক্সিকিউট বাটনটা ক্লিক করব। এক্সিকিউট বাটনটা ক্লিক করার পর আমাদের এই vector সিটা ইনপুট হয়ে গেল। এখন ধরো vector বি এর সাথে vector সি এর ডট গুণন করতে চাই, তাহলে পুরো প্রসেসটা আমি আবার দেখাচ্ছি। এই ক্যাটালগে যাব, vector থেকে ডানে যাব, এই নিচে নেমে দেখো vector বি, এটা ওকে দিব। তাহলে vector বি কথাটা স্ক্রিনে চলে আসলো। যেহেতু আমি ডট গুণন করতে চাই, আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই ক্যাটালগ থেকে vector থেকে ডানে যাব, ভেক্টরের ক্যালকুলেশনে যাব, সেখান থেকে ডট গুণনে গিয়ে ওকে দিব। এরপরে আবার ক্যাটালগে যাব, vector থেকে ডানে যাব, এবার নিচে নেমে vector সি এটাতে সিলেক্ট করে ওকে দিব। তাহলে দেখো আমার স্ক্রিনে কথাটা চলে আসলো যে vector B dot vector C. এখন আমি যদি এক্সিকিউট দিই তাহলে এই দুটা ভেক্টরের ডট গুণন কিন্তু আমাকে শো করছে, ঠিক আছে? সো একইভাবে যদি আমি vector বি এবং vector সি এর ক্রস গুণন করতে চাই তাহলে আমি আবারও স্ক্রিনে সেম কথাটা লিখব। ক্যাটালগে যাব, vector থেকে ডানে যাব, নিচে নামবো, vector বিতে গিয়ে ওকে দিব। মাঝখানে এখন ক্রস চিহ্ন আনতে হবে। ক্রস চিহ্ন আনার জন্য আমরা আবার ক্যাটালগে যাব, ক্যাটালগ থেকে যে ডানে যাব, ডানে গিয়ে আবার vector ক্যালক, ক্যালক থেকে আমরা ডানে যাব, ডানে গিয়ে নিচে দেখো ক্রস প্রোডাক্ট, এটাতে গিয়ে আমরা ওকে দিব। তাহলে আমাদের মাঝখানে ক্রস চিহ্নটা চলে আসছে। এখন আমি স্ক্রিনে vector সি কথাটা লিখতে চাই। সো vector সি লেখার জন্য আমরা আবার ক্যাটালগ প্রেস করব, vector থেকে ডানে যাব, ভেক্টরের নিচে দেখো vector সি কথাটা আছে, এটা আনার পর আমরা ওকে বাটনটা প্রেস করব। প্রেস করলে দেখো স্ক্রিনে লেখা আসছে vector B cross vector C. এখন আমরা যদি এক্সিকিউট বাটনটা প্রেস করি, এক্সিকিউট বাটনটা প্রেস করলে আমার কিন্তু vector বি এবং সি এর ক্রস প্রোডাক্টের রেজাল্ট দেখিয়ে দিচ্ছে। প্রথম যেটা দেখাবে সেটা হচ্ছে আই এর সহগ -28, নিচে যেটা দেখাবে -7 সেটা হচ্ছে জে এর সহগ, আর একদম নিচে যেটা দেখাবে 14 সেটা হচ্ছে কে এর সহগ। কি সহজ না? আশা করি এই ক্যালকুলেটর হ্যাক্সটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তোমরা তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই এই ক্যালকুলেটর হ্যাক্সটি শেয়ার করবে, সেই সাথে পরবর্তী এপিসোড দেখতে চোখ রাখবে Shikho'র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।